বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো আজকের পত্রিকাটি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে 24 মে 2024। শুরুতেই দেখতে পাচ্ছেন কুল পাওয়ার জেনারেশন কোম্পানি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 134টি। এরপর দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 85 জন। এরপর কর কমিশনার অঞ্চল 17 Dhaka থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 103 জন। এখানে সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো সার্কুলার যদি আপনি দেখতে চান আমাদের চ্যানেলে চলে যাবেন, চ্যানেলে গিয়ে আপনি বিস্তারিত দেখে নিতে পারবেন পুরো ভিডিও, কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন সম্পূর্ণ দেখতে পারবেন। এছাড়াও সাপ্তাহিক পত্রিকার যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 1400 জন। এই সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন, এই সার্কুলারটি ভুয়া, এই ধরনের সার্কুলারে ভুল করে আবেদন করে প্রতারিত হবেন না। দীর্ঘদিন যাবৎ এই ধরনের সার্কুলার আপলোড করে বাংলাদেশে প্রতারণা কার্যক্রম চলছে, সো এই ধরনের সার্কুলার থেকে দূরে থাকবেন। এরপর বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 34 জন। এরপর বাংলাদেশ নৌবাহিনীতে বর্তমানে রানিং একটি নিয়োগ চলছে, সরাসরি কমিশন অফিসার 2025 এ ডিও ব্যাচে। বাণিজ্য মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 74 জন। গোল্ডেন হারভেস্ট থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 400 জন। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন, এই সার্কুলারটি ভুয়া, এই ধরনের সার্কুলার থেকে দূরে থাকবেন, কেননা এই ধরনের সার্কুলার আপলোড করে দীর্ঘদিন যাবৎ প্রতারণা করা হচ্ছে। তো আমি কেন বলছি, কারণ অসংখ্য ছেলে মেয়ে আছে আমাকে কল দেয় এবং দিয়ে তাদের সমস্যার কথা এবং তারা যদি প্রতারিত হয়ে থাকে সেই ধরনের কথাগুলো আমাকে বলে থাকে। এরপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদ সংখ্যা 16 জন এবং সেই সাথে এখানে CPGCL এর একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 25 জন। এরপর এখানে রয়েছে মাইক্রো ক্রেডিট থেকে নিয়োগ দেওয়া হয়েছে অথরিটি, পদ সংখ্যা 8 জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 8 জন এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 13 জন। এরপর নর্থ ওয়ের পাওয়ার জেনারেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 4 জন। এখন আমি সর্বশেষ পেজটিতে চলে যাব। এই মুহূর্তে আমি পৃষ্ঠা 2-এ রয়েছি। প্রথম পৃষ্ঠার বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো আমরা সর্বশেষ পৃষ্টিতে এখন চলে যাব। তো সর্বশেষ পৃষ্টিতে রয়েছে সড়ক পরিবহন মহাসড়ক বিভাগ পদ সংখ্যা 8 জন এবং রাঙ্গামাটি মেডিকেল কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 16 জন। জেলা প্রশাসক খুলনা থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 3 জন। এবার আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিব। রূপায়ণ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইজি ফ্যাশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, শপ আপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ালটন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এসি মোটরস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, প্রাণ আরএফএল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ফাইন্যান্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এসএ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, গ্রাজি গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, যমুনা ফিউচার পার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ান ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নাসা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইস্টার্ন ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এসিআই মোটরস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, প্রাণ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সিটি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 6 জন এবং জেলা প্রশাসক মানিকগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 22 জন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 3 জন। গাজী গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 20 জন এবং খুলনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 2 জন। ইউএস বাংলা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 5 জন। এই হচ্ছে এই সপ্তাহের পত্রিকাটি, যে পত্রিকাটি প্রকাশিত হয়েছে 24 মে 2024। আশা করি সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।